আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান নিয়ে এসেছি। এই সমস্যাটি অনেকেরই হয়। আজকে আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। সেই টপিকটি হলো লাভ ক্ষতি। লাভ ক্ষতি হিসাবটা আমরা এখন করব। তো এখানে যেটা লেখা আছে প্রশ্নে, আমার স্ক্রিনেও লেখাটা ভেসে এসেছে যে একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রি করায় বিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? সবসময় আমরা দেখেছিলাম কত পার্সেন্ট দেওয়া থাকে, আমরা ওইটা থেকে কত পার্সেন্ট ওই টাকাটা বের করি। কিন্তু এখন কিন্তু আমরা এই বিশ টাকাটা কত পার্সেন্ট কত পার্সেন্ট এটা আমাদের বের করতে হবে। তো আমরা এটা যেভাবে শুরু করব, এটা শুরু করার জন্য আমাদের লাগবে, সবার প্রথমে আমরা এখানে দেখছি একটি দ্রব্য এত টাকায় বিক্রি করায়, তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা বিক্রয় মূল্য তিনশো আশি টাকা। এখন আমরা কিন্তু একটা সূত্র জানি, আমাদের ক্ষতিটা আমরা কীভাবে পাই। আমাদের ক্ষতিটা আমরা যখন নির্ণয় করি, ক্ষতিটা নির্ণয় করি, আমাদের ক্ষতিটা কখন হয়? আমাদের যদি বিক্রয় মূল্য, আমাদের ক্রয় মূল্যটা যদি বেশি থাকে, বিক্রয় মূল্য থেকে আমাদের ক্রয় মূল্যটা বেশি থাকে, মনে করেন আমাদের ক্রয় মূল্য যদি বেশি থাকে, তাহলে আমি লিখতে পারি ক্রয় মূল্য থেকে আমরা যদি বিক্রয় মূল্য বিয়োগ করি, সহজ ভাষায় বলা যায় এটাই। মনে করেন যদি আমার এখানে আমি যদি বুঝাই যে আমাদের ক্রয় মূল্য হলো আমাদের ক্রয় মূল্য হলো একশো টাকা, কিন্তু আমি বিক্রয় করেছি আশি টাকায়, তাহলে কিন্তু এই যে আমার ক্ষতি হলো বিশ টাকা। এটাই এখানে বলা হয়েছে, আমার ক্ষতি হলো বিশ টাকা। তো এই যে আমি ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্যটা কম করি, তাহলেই কিন্তু আমার ক্ষতি হয়। এখন খুব সহজ কাজ যে আমরা এই যে এখানে যে ক্ষতির এটা বের করছি, এটাকে কিন্তু আমরা আরেকভাবেও লিখতে পারি। এটাকে আমরা আরেকভাবে লিখতে গেলে আমাদের বের করতে বলছি কিন্তু ক্রয় মূল্য, আমরা ক্রয় মূল্যটা আমাদের কিন্তু দেওয়া নেই, আমরা ক্রয় মূল্যটা কিন্তু বিক্রি বের করবো। আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে এবং কত টাকা ক্ষতি হয়েছে সেটাও কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা এখানে যদি আমরা একটা সমীকরণের মধ্যে সমাধান করি, সেটা হয় ক্রয় মূল্য সমান সমান ক্ষতি যোগ বিক্রয় মূল্য। এখন আমরা যদি ক্রয় মূল্য ক্ষতি বিয়োগ, এখন আমরা আমাদের ক্ষতি হয়েছে বিশ টাকা এবং বিক্রয় মূল্য ছিল তিনশো আশি টাকা, তাহলে আমাদের টোটাল কিন্তু চারশো টাকা ক্রয় মূল্য। আমাদের ক্রয় মূল্যটা তাহলে ছিল কত? চারশো টাকা। এখন আমরা বের করব লসের যে পার্সেন্টেজ সেটা। তাহলে আমরা লিখতে পারি এখানে যে ক্ষতির হার ক্ষতির হার বা loss percentage, লস পার্সেন্টেজের আমাদের সূত্রটা হলো উপরে ক্ষতি থাকবে, আমাদের যত টাকা ক্ষতি হয়েছে সেটা থাকবে এবং মোট থাকবে আমাদের ক্রয় মূল্য। সবসময় ক্রয় মূল্যের উপরেই কিন্তু আমরা ক্ষতিটা বের করি। তো আমাদের ক্রয় মূল্য হলো চারশো এবং আমাদের ক্ষতি হলো বিশ টাকা। তো এটাকে আমরা যখন এই যে এখানে হার আছে, হার মানে আমরা জানি একশো গুণ হয়, এখানে একশো কি হয়, গুণ হয়। তো এটাকে আমরা যখন সমাধান করব, সমাধান করলে আমরা কিন্তু পাই পাঁচ পার্সেন্ট। তো এটার কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু পাঁচ পার্সেন্ট। ধন্যবাদ।